নমস্কার বন্ধুরা, কেমন আছেন? Ektu Hashi RannaGhar YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানিয়ে আজকে এই ভিডিওটি শুরু করতে যাচ্ছি। আর আজকে নিয়ে এসেছি মাটন ঝোল। তো দেখে নিন বন্ধুরা কি কি লাগছে। তো প্রথমে মাটনটাকে ম্যারিনেট করার জন্য দিয়ে দিলাম একটি বোলে, আর দিয়ে দিলাম গোলমরিচ গুঁড়ো, তারপর দিয়ে দিলাম একটু নুন, তারপর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, তারপর দিয়ে দিলাম 1/4 লেবুর রস। এখানে 2 চামচের মতো লেবুর রস লাগবে। তারপর ভালো করে মিক্স করে দিলাম। এরপর আরও একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মেখে 15 মিনিটের জন্য রেস্টের জন্য রেখে দিলাম। এখন বন্ধুরা দেখে নিন মশলাগুলো কী কী লাগছে। তো সবের প্রথম একটা গ্রিন পেস্ট রেডি করব, যার জন্য দেখে নিন কী কী লাগছে। ধনেপাতা, রসুন, আদা আর কাঁচা লঙ্কা, এই চারটা দিয়ে এরপর একটু নুন দিয়ে দিলাম। একটা গ্রিন পেস্ট রেডি করে নেব। তো হয়ে গেল এখানে আমার গ্রিন পেস্ট, যেটার থিকনেসটা দেখে নিন। তো এখন কিছু বড় করে কাটা পেঁয়াজ দিয়ে একটা পেস্ট রেডি করব। হয়ে গেল এখন আমার পেঁয়াজের পেস্ট। এখন 15 মিনিট হয়ে গেছে। তো এটা মাখার জন্য দিয়ে দিলাম বড় করে কাটা পেঁয়াজ, টমেটো, কুচি পেঁয়াজ আর গোটা রসুন আর একটু লম্বা করে কাটা আদা। এরপর দিয়ে দিলাম এই গ্রিন পেস্টটা। এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজের পেস্টটা। এরপর দিয়ে দিলাম তেজপাতা। এরপর দিয়ে দিলাম 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ মরিচ গুঁড়ো, তারপর 1 চামচ জিরে গুঁড়ো, তারপর 1 চামচ ধনে গুঁড়ো। এরপর দিয়ে দিলাম কসুরি মেথি।
এরপর দিয়ে দিলাম মাস্টার অয়েল। এরপর দিয়ে দিলাম নুন। অল্প অল্প করে আমি তিনবার নুন দিয়ে দিলাম। তারপর লাস্টে দিয়ে দিলাম দই। এটা টক দই, আমি এখানে টক দই ব্যবহার করছি। টক দই মাংসের জন্য অনেক ভালো। হয়ে গেল। এখন ভালো করে সবগুলাকে মিক্স করব। এখানে বন্ধুরা আমি 300 গ্রাম মাংস নিয়েছি দুজনের জন্য। ভালো করে মিক্স করতে হবে এখানে। হয়ে গেছে। এখন কড়াইটা বসিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম মাস্টার অয়েল অল্প পরিমাণ মতো। আমি একটু কম তেল দেওয়ার চেষ্টা করি বন্ধুরা, যাতে স্বাস্থ্যটাও ঠিক থাকে। এর মধ্যে দিয়ে দিলাম শুকনো লঙ্কা। এরপর দিয়ে দিলাম দারচিনি এক টুকরো। এরপর দিয়ে দিলাম একটা লং। এরপর দিয়ে দিলাম এলাচ, একটু কুটে দিয়ে দিলাম। এরপর তেজপাতা একটাকে হাফ হাফ করে এখন দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখন ভালো করে নাড়াচাড়া করে পেঁয়াজটাকে অল্প অল্প ভাজা করতে হবে। খুব বেশি ভাজা না, জাস্ট একটু পেঁয়াজের স্মেলটা বের হয়ে ভাজা ভাজা স্মেল আসলে তখন মেখে রাখা মাংসগুলো ছেড়ে দেব। তো বন্ধুরা আজকে বানাতে যাচ্ছি আমি মাটন ঝোল। তো কড়াইতে দিয়ে দিলাম। এখন ভালো করে নাড়াচাড়া করে মিক্স করে রেখে দেব কষানোর জন্য। 10 মিনিটস হয়ে গেছে। তো দেখেন বন্ধুরা এখানে কত জল বের হয়েছে মশলা থেকে। আমি এক্সট্রা জল দেইনি, এটা মাংস থেকে বা পেঁয়াজের রসটাই বের হয়েছে, আর জল দেব না, এই রসেই ভাজা হবে।
এখন আবার ঢাকনা দিয়ে রেখে দেব। তারপর ঢাকনা তুলে দেখি কষানো হয়ে গেছে, মানে মোটামুটি জলটা শুকিয়ে গেছে। ভালো করে কষানো হয়ে গেলে এখন নামিয়ে কুকারে দিয়ে দেব 3টা বা 4টা সিটির জন্য। তো একটা বা দুটা বা তিনটা সিটি দিয়ে দিলে মোটামুটি মানে মাংসটা নরম হয়ে যায়। এখন ভেজে রাখা আলু দিয়ে দিলাম। এরপর দিয়ে দেব জল। আমি এখানে গরম জল দিচ্ছি 2 বাটির মতো, হাফ হাফ করে। এখন দিয়ে দিলাম এখানে শাহি গরম মশলা, আর দিয়ে দিলাম 1 চামচ ঘি। তো এই ঘিটা আমার হাতের বানানো। বন্ধুরা, তোমরা যদি রেসিপিটা চাও তো আমি দিয়ে দেব ভিডিওটা আমার চ্যানেলে। তো এই হয়ে গেল আমার মাটন। দেখেন বন্ধুরা, কি সুন্দর রং হয়েছে। এই হয়ে গেল আমার মাটন ঝোল। তো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। কমেন্ট করবে, লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। সঙ্গে বানিয়েছিলাম লাল পাতার শাক। তো বন্ধুরা, প্লিজ কমেন্ট করে জানাবেন যে এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে। ধন্যবাদ।